সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শহীদ মুগ্ধ চত্বরের দেয়ালে লেখা জয় বাংলা। আমরা বিদেশি বন্ধু চাই, প্রভু চাই না, যা বললেন জামায়াত আমির। আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। নারায়ণগঞ্জে যুবদল কর্মীকে গুলি করে হত্যা, এসআই গ্রেফতার। সমন্বয়কের উপর হামলা, নেওয়া হলো হাসপাতালে। আজিমপুর গোরস্থানে চাঁদাবাজি করায় বহিষ্কার বিএনপি নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শহীদ মুগ্ধ চত্বরের দেয়ালে লেখা জয় বাংলা। সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় দেয়ালে লেখা দেখা যাচ্ছে জয় বাংলা। এবার জয় বাংলা লেখা দেখা গেল বগুড়ার ধুনট উপজেলা পরিষদ সড়কের পাশে শহীদ মুগ্ধ চত্বরের পূর্ব পাশের দেয়ালে। গোপনে কে বা কারা জয় বাংলা স্লোগান লিখেছে তা জানা যায়নি। এ ঘটনাটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। বৃহস্পতিবার রাতের অন্ধকারে কে বা কারা জয় বাংলা স্লোগানটি লিখেছে, তবে কারা এই কাজ করেছে তা নিশ্চিত হওয়া যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মুখ্য ভূমিকা পালনকারী শিক্ষার্থীরা জানায়, রাতের আধারে কোনো অপশক্তি দেয়ালে জয় বাংলা স্লোগান লিখেছে। জয় বাংলা স্লোগান লেখার ঘটনাকে তারা ষড়যন্ত্র হিসেবে দেখছেন। যারা এই কাজ করছে তারা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে না, এটা তারই প্রমাণ। এদের বিরুদ্ধে সরকারিভাবে যেন একটা ব্যবস্থা নেওয়া হয়। এ বিষয়ে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা জানান, রাতের অন্ধকারে গোপনে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা দেয়ালে জয় বাংলা লিখেছে। তারা জয় বাংলা কায়েম করার চেষ্টা করছে। গত পাঁচই আগস্টের স্বৈরাচার সরকার পতনের পর ছাত্রলীগের কাঁধে ভর করে নতুন নতুন ষড়যন্ত্র তৈরির চেষ্টা করছে। আমরা বিদেশি বন্ধু চাই, প্রভু চাই না, মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা বিদেশি বন্ধু চাই, প্রভু চাই না। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কারো হাতে যাওয়ার জন্য নয়। কারো লাল চোখ আমরা দেখতে চাই না। শুক্রবার দুপুরে নাটোর জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি কথা বলেন। জামায়াত আমির বলেন, জামায়াত ইসলাম বৈষম্যহীন মানবিক সমাজ গড়তে চায়। আমরা বিভেদ নয়, ঐক্য চাই। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই গর্বিত নাগরিক। তিনি আরো বলেন, স্বাধীনতার পরে দফায় দফায় যারা ক্ষমতায় এসেছে তারাই আমানতের খেয়ানত করেছে। কম বেশি সবাই এ জাতিকে কষ্ট দিয়েছে। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে গত পনেরো বছর যারা ছিল।
আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। সকলকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, প্রেমময় Bangladesh নির্মাণ করতে হবে। আমরা গণতন্ত্রের কথা বললেও গণতন্ত্রকে চর্চা করি না উল্লেখ করে তিনি বলেন, এখানে পরপর গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছে, কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চর্চা করে যদি এগিয়ে যেতে পারি তাহলে আমরা গণতন্ত্রকে লাভ করতে পারব, অধিকারকে অর্জন করতে পারব। নারায়ণগঞ্জে যুবদল কর্মীকে গুলি করে হত্যা, এসআই গ্রেফতার। নারায়ণগঞ্জে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর মিছিলে পুলিশের সঙ্গে সংঘর্ষ চলাকালে যুবদল কর্মী শাওন আহমেদকে গুলি করে হত্যা মামলায় জেলা গোয়েন্দা পুলিশের সাবেক উপপরিদর্শক মাহফুজুর রহমান কনককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে গ্রেফতার কনকের সাত দিনের রিমান্ড চেয়ে নারায়ণগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করলে আদালত আগামী সোমবার রিমান্ড শুনানির তারিখ নির্ধারণ করেন এবং কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে তার বর্তমান কর্মস্থল ঢাকার তেরো এপিবিএন থেকে গ্রেফতার করা হয়। নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির জানান, গ্রেফতার কনককে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। সমন্বয়কের উপর হামলা, নেওয়া হলো হাসপাতালে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক গোলাম আজমের উপর হামলা হয়েছে। আহত অবস্থায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার এ ঘটনা ঘটে। পরে তার বড় ভাই মাসুদ আলম বাদী হয়ে মামলা করেন। পুলিশের স্থানীয়রা জানান, পৌরসভার কোটতলি এলাকায় নিজ বাড়ির পাশের সড়কে হাঁটছিলেন গোলাম আজম। এ সময় ব্যক্তিগত বিষয় নিয়ে প্রতিবেশী দেদুল মিয়া, তার ছেলে সজীব মিয়া ওরফে টাইগার ও রহিদুল ইসলাম তাকে মারধর করেন। পরে স্থানীয়দের সহায়তায় পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে চিকিৎসক বিকেলে আজমকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। আজিমপুর গোরস্থানে চাঁদাবাজি করায় বহিষ্কার বিএনপি নেতা। ঢাকা মহানগর দক্ষিণের লালবাগ থানাধীন তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিনকে দলের সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি ও দখলদারির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গতকাল বৃহস্পতিবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের নির্দেশক্রমে এ সিদ্ধান্ত হয়। যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান মিন্টু জানান, তার সাথে সকল রাজনৈতিক ও সাংগঠনিক যোগাযোগ থেকে বিরত থাকার জন্য সকলকে নির্দেশনা দেওয়া হয়েছে।
রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাটের ঘটনাগুলো নিচে পড়ে যাচ্ছে, মন্তব্য মির্জা ফখরুলের। রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের চুরি ও লুটপাটের ঘটনাগুলো নিচে পড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিদ্যুৎ ও জ্বালানি খাত বিগত সরকারের দুর্নীতির উপর তৈরি করা একটি বিশ্লেষণ প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। বিএনপির মহাসচিব বিদ্যুৎ জ্বালানি খাতের লুটপাটের চিত্র ভালোভাবে তুলে ধরতে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানান। তিনি বলেন, কারণ আমরা মনে করি বিদ্যুৎ খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে, এটি অনেক আগেই করা উচিত ছিল বলে জানিয়েছে মির্জা ফখরুল। রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের চুরি লুটপাট নিচে পড়ে যাচ্ছে, তারা সুবিধা পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ যে ধ্বংস করে দিয়েছে দেশটাকে, অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে, এটা মানুষ ভুলে যাচ্ছে। বৈষম্য বিরোধীদের উপর অতর্কিত হামলা, আইসিইউতে দুই ছাত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের উপর অতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের সামনে এক ঘটনা ঘটে। হামলায় মোট আটজন আহত হয়। তাদের মধ্যে আশঙ্কাজনক দুজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে রাখা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক সাজেদুল ইসলাম বাপ্পি বলেন, নগরীর শিববাড়ি মোড়ের জিয়া হল এলাকার মধ্য থেকে তারা বৃহস্পতিবার বিকেলে বের হওয়ার সময় একদল দুর্বৃত্ত অতর্কিত হামলা চালায়। এতে নাজমুল ইসলাম ইমরান, শাহরিয়ার ইসলাম খালিদ, শাম্মী, সাদিয়া, পিয়া, রুমি এবং আমি সহ আটজন আহত হয়েছি। তিনি জানান, তাদের উদ্ধার করতে নারী শিক্ষার্থীরা এগিয়ে গেলে তাদের উপরও হামলা করা হয়। এতে সাদিয়া, পিয়া সহ তিনজন গুরুতর আহত হন। আহতদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে সিটি কলেজের শিক্ষার্থী সাদিয়া ও পাইওনিয়ার মহিলা কলেজের শিক্ষার্থী পিয়াকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। হামলার কারণ সম্পর্কে কিছুই জানাতে পারেনি সাজিদুল ইসলাম বাপ্পি।